নমস্কার বন্ধুরা, আমার এভরিডে স্পেশাল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি লুচি বা পরোটা বা রুটির সাথে খাবার জন্য সাদা আলুর তরকারি দেখাবো। একটু ভিন্ন স্বাদের হবে এটা খেতে, তবে ভীষণই সুস্বাদু হয়। তো এই রান্নাটা করার জন্য আমি আলু ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিব। আর এই ফোড়ন আর কাঁচা লঙ্কা অল্প করে ভাজার পরে যখন একটু ফ্লেভার বেরিয়ে আসবে তখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। তবে খুব বেশি ভাজবো না, মিডিয়াম যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আমচুর পাউডার। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে আপনারা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। এবার আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। আর যদি আপনারা আরও ঝাল খেতে চান এই সময় কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন আরও কয়েকটা। আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। যখন সেদ্ধ হয়ে যাবে আলু তখন এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি কিনে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম। ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। এই তরকারিটা একটু টক ঝাল মিষ্টি হবে, তো সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই আলুর তরকারি। আমি ধনেপাতা দিয়ে পরিবেশন করব রুটি বা লুচি বা পরোটার সাথে। তো আপনারা এটা বাড়িতে বানাবেন, জানাবেন কেমন লাগলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।